অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
খুনি তৃণমূল বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
ধর্ষক তৃণমূল বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
রাজ্য জুড়ে মহিলাদের উপর নির্যাতনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
রাজ্য জুড়ে মহিলাদের উপর তৃণমূলের নির্যাতনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
দিকে দিকে সংখ্যালঘু মহিলাদের উপর তৃণমূলের নির্যাতনের বিরুদ্ধে দিকে দিকে তপশিলি জাতি উপজাতি মহিলাদের উপর তৃণমূলের নির্যাতনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে।
দড়ি ধরে মারো টান।
রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান।
রানী হবে খান খান।
হীরক রানী bye bye.
Bye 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 bye.
Hirak Rani bye bye.
Bye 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 bye.
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
কসবা ঘটনার দায় স্বীকার করে অবিলম্বে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই দাবিতে বিজেপির পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
খুনি ধর্ষকের সরকার চাকরি চোরের সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
অবিলম্বে ধর্ষক বা তৃণমূল ছাত্র পরিষদকে বাংলা থেকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সুকান্ত মজুমদারের নেতৃত্বে সারা বাংলা বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সারা বাংলা বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দড়ি ধরে মারো টান।
রানী হবে খান খান।
দড়ি ধরে মারো টান।
রানী হবে খান খান।
হীরক রানী bye bye.
Bye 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 bye.
Hirak Rani bye bye.
Bye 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 bye.
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
গতকাল বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে সারা রাত অন্যায়।